নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব কাঞ্চন ফুল গাছের কিভাবে আমরা খুব সহজে পরিচর্যা করতে পারি। খুব সহজে পরিচর্যা করতে গেলে সবার আগে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মাটি কিভাবে তৈরি করব সেটা জানতে হবে। তার সাথে জানতে হবে কতটা পরিমাণ জল দেবো রোজ, কীরকম আলোর মধ্যে রাখবো, কতটা খাবার দেবো বা রোগ পোকা হলে কী চিকিৎসা করব, সেগুলো আমরা তো জানবো অবশ্যই। তার আগে আমাদের একটু জেনে নিতে হবে যে কাঞ্চন ফুল গাছের কটা ফুলের কালার হয়। মোটামুটি আমরা 5টা কালারের ফুল দেখতে পাই এখানে, মোটামুটি সাদা, হলুদ, লাল, গোলাপি এবং তার সাথে সাথে একটা ইটের কালার, যেরকম টবের কালার হয় ঠিক এরকম টবের মতন কালারও একটা কিন্তু কাঞ্চন ফুল হয়। এই গাছটা একটা পর্ণমোচী উদ্ভিদ। শীতকালে কিন্তু সমস্ত পাতা ঝরে যায়, আবার শীতের শেষে মানে একদম বসন্তের শুরু থেকে আবার নতুন নতুন পাতা গজাতে শুরু করে এবং দারুণ ফুল হয় এই গাছে। এই যে তোমাদেরকে 5টা প্রজাতি বললাম, এই 5টা প্রজাতির মধ্যে কয়েকটা প্রজাতি আছে পর্ণমোচী, আবার কয়েকটা প্রজাতি পর্ণমোচী নয়। মানে পর্ণমোচী বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে শীতকালে সমস্ত পাতা ঝরে যায় যে গাছে, তাকে পর্ণমোচী উদ্ভিদ বলে। আবার শীতের শেষে নতুন করে পাতা গজায়। এই গাছটা বীজ থেকে চারা তৈরি করা যায় খুব সহজেই, কোনো খাটুনি নেই। আর তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, এই গাছটা যেহেতু পার্মানেন্ট প্লান্ট, সেহেতু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যতটা কম পারবো রাসায়নিক সার এর ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে দেরি না করে চলো দেখে নিই কীভাবে আমরা এই গাছকে প্রতিস্থাপন করব। প্রথমেই আসি মাটির ভাগে। মাটির ভাগটা হচ্ছে, দেখো এখানে খুব ভালো একটা আমি মাটি তৈরি করেছি। কীভাবে মাটিটা তৈরি করেছি? মাটিটা দুভাবে তৈরি করা যায়। একটা হচ্ছে 60% গার্ডেন সয়েল আর 40% যে কোনো কম্পোস্ট। কম্পোস্ট বলতে তুমি এখানে পাতা পচা সার নিতে পারো, তুমি এখানে গোবর সার নিতে পারো, অথবা তোমার কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে ভার্মি কম্পোস্ট নিতে পারো, কিচেন কম্পোস্ট নিতে পারো, যে কোনো কম্পোস্ট নিতে পারো। তাহলে 60% মাটি আর 40% কম্পোস্ট, এটা একভাবে তৈরি করা যায় মাটি। এবং আরেকটা পদ্ধতি আছে মাটি তৈরি করার, সেটা হচ্ছে তুমি এক ভাগ নেবে মাটি, এক ভাগ নেবে সাদা বালি, তার সাথে তুমি নিয়ে নেবে এক ভাগ কম্পোস্ট, নিলেও মাটিটা তৈরি হয়ে যাবে। তুমি দুটোর মধ্যে যে কোনো একটা ভাগে তৈরি করতে পারো তোমার মাটিটা। এবং তার সাথে তুমি অল্প পরিমাণে কিছু কোকোপিট মিশিয়ে নেবে। কোকোপিট যদি তোমার কাছে না থাকে তুমি কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারো বা ধানের তুষ ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। ছাদে যখন আমরা এই গাছটাকে বসাবো তখন কিন্তু আমাদেরকে এইটুকুনি কিন্তু মেনটেন করতে হবে। যদি আমরা এটা মাটিতে বসাই তাহলে কিন্তু আমাদের এসব মেনটেন করার কোনো দরকার নেই। প্রায় 10 থেকে 15 ফুট লম্বা হয় গাছটা, কোনো অসুবিধা হবে না যদি তুমি মাটিতেই করো। কিন্তু যখন তোমাকে টবে করতে হবে তখন কিন্তু ঠিক মাটিটাকে এইভাবে তৈরি করে নিতে হবে। এবার এই তৈরি মাটিটার সঙ্গে তোমাকে মিশিয়ে নিতে হবে কি, এক মুঠোর মতন সর্ষে খোল গুঁড়ো, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ পটাশ, ভালো করে মিশিয়ে নিতে পারো। অথবা তোমার কাছে যদি মিশ্র সার থাকে, মানে আমি যে মিশ্র সার তৈরি করা দেখিয়েছি তোমাদেরকে, সেই মিশ্র সার থাকে, তাহলে তুমি সেই মিশ্র সার 1 থেকে 1.5 মুঠো এর মধ্যে মিশিয়ে দিতে পারো 8 ইঞ্চি টবের জন্য। মিশ্র সারের ভিডিওটা যদি তুমি না দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। এরপর দেখো আমি একটা টব নিয়ে নিয়েছি এখানে। ছোট গাছের জন্য তোমরা খুব বেশি বড় টব নেওয়ার দরকার নেই, 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি টব নিলেই হবে। এর মধ্যে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তোমাকে তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে ড্রেনেজ সিস্টেম একটা তৈরি করে নেবে। ড্রেনেজ সিস্টেমের ভিডিও আছে, যদি চাও দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবার আমরা গাছটাকে প্রতিস্থাপন করব। দেখো আস্তে আস্তে আমি প্রথমে এখানে দুবার মাটিটা দেবো। দেখো এইভাবে দুবার মাটিটা দিলাম। দেওয়ার পর আমরা কি করবো, আস্তে আস্তে হালকা করে এইভাবে ঠেসে দেবো, যাতে মাটির ভেতর কোনো জায়গায় হাওয়া না থাকে। দেখো আমি এইভাবে আস্তে আস্তে ঠেসে দিলাম। এটা হলো একটা কাঞ্চন ফুলের গাছ, এটা হলুদ কাঞ্চনের গাছ। এটা কিন্তু খুব রেয়ার দেখা যায় না, খুব কম দেখা যায়। এটা রেয়ার গাছ, এটা হলুদ কাঞ্চনের গাছ। এবং একটা যেটা ইটের কালার আছে, যেটা মানে তোমার এরকম টবের মতন কালার, সেই কালারেরটাও কিন্তু খুব রেয়ার। এই দুটো কিন্তু খুব রেয়ার প্রজাতির গাছ। আমার কাছে যে গাছটা আছে সেটা হচ্ছে এটা হলুদ, এবং এই গাছটা যেটা দেখতে পাচ্ছ এটা সাদা। আমি নতুন বাগানিদেরকে অবশ্যই অবশ্যই বলবো, তোমরা কিন্তু সাদা রঙের কাঞ্চন ফুল গাছ তোমরা বসাবার চেষ্টা করো, তাহলে কিন্তু দুর্দান্ত সুন্দর হবে এবং তোমাদের কোনো রকম কোনো ভুলও হবে না। এরপর আমি এটাকে বার করে নেব। দেখো বার করে নিয়ে আমি তলায় যে খোলাম কুচিটি দিয়েছিলাম সেটাকে আমি আস্তে করে বার করে নিলাম। দেখো আস্তে আস্তে বার করে নিচ্ছি, তলার খোলাম কুচিটা বেরিয়ে গেল, আর কোনো অসুবিধা নেই। পাথরগুলো একটু বার করে নেব, যে পাথরগুলো দিয়ে বসিয়েছিলাম। এই গাছটা আমি বীজ থেকে চারা তৈরি করেছিলাম। দেখো কত শেকড় হয়ে গেছে, একটু শেকড়গুলোকে আমাকে কেটে দিতে হবে এখানে। এরপর আমি এটা বসিয়ে দিচ্ছি। দেখো এইভাবে ঠিক মাঝখান করে বসাতে হবে। তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, টবের ঠিক মাঝ বরাবর যেন কাণ্ডটা থাকে। এরপর আমরা কি করব, আস্তে আস্তে ধার দিয়ে ধার দিয়ে মাটিটা দিয়ে ভর্তি করে দেবো। এরপর আমরা কি করব, হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে ঠেসে দেবো। দেখো এইভাবে ঠেসে দিলে কী হবে, মাটিগুলো ভালো করে বসে যাবে এবং আমরা ভালো করে আবার মাটিগুলো দিয়ে বসিয়ে দেবো। এইভাবে হয়ে গেল। যে যাতে ভেতরে হাওয়া না থাকে, কিন্তু এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এ দেখো সবসময় তোমরা 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 থেকে 1.5 ইঞ্চি এবং 10 ইঞ্চি টবের ক্ষেত্রেও 1 থেকে 1.5 ইঞ্চি জায়গা উপর থেকে খালি রাখবে জল দেওয়ার জন্য। আমিও কিন্তু দেখো ঠিক খালি রেখেছি জল দেওয়ার জন্য। দেখো হয়ে গেল। এই ওপর থেকে 1 থেকে 1.5 ইঞ্চি জায়গা অবশ্যই তোমাদেরকে খালি রাখতে হবে। এরপর কাজ হচ্ছে আমাদেরকে জল দেওয়া। জলটা দেওয়ার আগে আমি তোমাদেরকে বলে দিই, দেখো যেহেতু আমরা শিকড়টাকে কাটলাম সেহেতু আমরা কি করব, 1 লিটার জলে আইসক্রিম চা চামচের 1 চামচ যে কোনো ফাঙ্গিসাইডকে আমরা জলের মধ্যে গুলে নেবো। গুলে নিয়ে সেই জলটা আমরা কিন্তু এই গাছের গোড়ায় দেবো। যেহেতু আমরা শেকড়টা কাটাই ছাটাই করেছি সেহেতু আমাদেরকে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড দেওয়া জল দিতে হবে।
যদি তোমরা শেকড় কাটাই ছাঁটাই না করে থাকো তাহলে কিন্তু তোমাদের কোনো রকম দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমরা জল কিভাবে দেবো, কতটা দেবো। দেখো, এখন এই মুহূর্তে এই গাছটাতে জল দিতে হবে ভরপুর, মানে টব ভর্তি করে তোমাকে জল দিতে হবে। যতক্ষণ না অতিরিক্ত জল টবের নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু তোমাকে জল দিয়ে যেতে হবে। সেটা একবার হোক, দুবার হোক, তিনবার হোক বা চারবার হোক। যখনই অতিরিক্ত জল তলা দিয়ে বেরিয়ে যাবে তারপর আর তুমি জল দেবে না। এটা হলো প্রতিস্থাপনের পর জল দেওয়ার নিয়ম। এবার হচ্ছে প্রতিদিন আমরা কিভাবে জল দেবো। এই গাছটার ক্ষেত্রে কিন্তু তোমাকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, গ্রীষ্মের এটা ফুল, অবশ্যই গরমকালে ফুল দেবে, প্রতিদিন জল দিতে হতে পারে। কিন্তু তোমাকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে তোমরা মাটি অবশ্যই চেক করে কিন্তু জল দেবে, মানে উপরের মাটি শুকিয়ে গেলে তারপর কিন্তু দ্বিতীয়বার জল দেবে। এটা হলো প্রতিদিন জল দেওয়ার নিয়ম। এরপর আসছি আলোর ব্যাপারটা। আলোর ক্ষেত্রে তোমাদেরকে বলে দিই, আলোর ক্ষেত্রে হচ্ছে এই গাছটা তুমি ফুল সানলাইটে করতে পারো, অথবা তুমি যদি ব্যালকনিতে করতে চাও ব্যালকনিতেও করতে পারো। 3 থেকে 4 ঘন্টা যেখানে সূর্যের আলো আসে তুমি সেখানেও করতে পারো, কোনো অসুবিধা নেই। অথবা মিনিমাম 3 ঘন্টা যদি সূর্যের আলো এসে থাকে তোমার ব্যালকনিতে, তাহলেও কিন্তু তুমি অবশ্যই করতে পারো। এতে কিন্তু খুব ভালোই ফুল হবে, খারাপ কিছু হবে না। এটা গেল আলোর ব্যাপারটা। এরপর আসছি খাবারের ব্যাপারটা। খাবারের ক্ষেত্রে তোমরা এনপিকে ব্যবহার করতে পারো, অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারো। সেম রেশিওর যেগুলো, ধরো 19 19 19 বা 20 20 20, এইরকম সেম রেশিওর এনপিকে তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু আমি বলবো যেহেতু এটা পার্মানেন্ট প্লান্ট, সেহেতু এর ক্ষেত্রে কিন্তু তোমরা রাসায়নিক সার যদি না ব্যবহার করো তাহলেই ভালো। যতটা কম পরিমাণ ব্যবহার করা যেতে পারে তুমি সেটা করতে পারো। রাসায়নিক সার যদি দাও তাহলে তুমি 15 দিন ছাড়া ছাড়া হাফ চামচ করে দিতে পারো রাসায়নিক সার, কোনো অসুবিধা নেই। আর আরও একটা কাজ করতে পারো, তুমি এই 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি টবের জন্য 3 থেকে 4 চামচ সর্ষে খোল গুঁড়ো, 1 চামচ হাড়ের গুঁড়ো এবং 1 চামচ পটাশ ব্যবহার করতে পারো। তাহলে কিন্তু গাছটার মধ্যে খুব ভালো গ্রোথ হবে এবং খুব সুন্দর ফুল হবে। পটাশের ক্ষেত্রে তুমি কলার খোসার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তোমার খুব ভালোই কাজ হবে। তবে সবথেকে ভালো রেজাল্ট হবে যেটা, সেটা হচ্ছে যে মিশ্র সার যেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম তৈরি করা, সেই মিশ্র সারটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাবে। লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে, চাইলে তুমি দেখে নিতে পারো। এবার পরিমাণ হচ্ছে কতটা দেবে। 8 ইঞ্চি টবের জন্য তুমি তোমার হাতের 1 মুঠো দিয়ে দেবে তাহলেই হবে। আর 10 ইঞ্চি টবের জন্য 1 থেকে 1.5 মুঠোর মতন দেবে তাহলেই হবে। তাহলেই কিন্তু এর সারা মাসের খাবার হয়ে যাবে, আর কিচ্ছু দিতে হবে না এই যদি মিশ্র সার তুমি ব্যবহার করে থাকো। এটা হলো খাবারের ব্যাপারটা। এরপর আসছি রোগ পোকার ব্যাপারটা। রোগ পোকার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, আমার এই গাছটায় মিলিবাগ হয়েছিল, আমি দেখেছি নিজে। আরও কয়েকটা পোকামাকড়ের আক্রমণ হতে পারে, তবে আমি বলবো তোমাদেরকে কখনোই কিন্তু তোমরা পোকামাকড়ের আক্রমণ হওয়ার সুযোগটাই দেবে না। সেই জন্য তোমরা অবশ্যই প্রত্যেক 15 দিন ছাড়া ডাইমেথট 30 EC এই কম্পোজিশনে যে কোনো একটা ওষুধ তোমরা ব্যবহার করতে পারো। সেটা টাফগড় হতে পারে, সেটা রোগর হতে পারে, রোগর প্লাস হতে পারে, যেটা তোমাদের হাতের কাছে তোমরা পাবে সেটা তোমরা ব্যবহার করবে। বাংলাদেশ থেকে যে সমস্ত বন্ধুরা দেখছো, তোমাদের ওখানে টাফগড় পাওয়া যায়, তোমরা টাফগড় ব্যবহার করতে পারো, অথবা কাকা যদি কারো কাছে থেকে থাকে কাকা ব্যবহার করতে পারো, বা নিমতেল ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি হাতের কাছে যেটা পাবে তুমি সেটাই ব্যবহার করো। প্রত্যেক 15 দিন ছাড়া 1 লিটার জলে 1.5 ml দিয়ে ভালো করে গাছটাকে স্প্রে করে দেবে বিকেলবেলা। তাহলে কী হবে, তোমার গাছের মধ্যে কোনো রকম কোনো রোগ পোকা আসবে না, আর এর ফুল কিন্তু খুব দুর্দান্ত হবে যদি তোমার পটাশের পরিমাণ ঠিক থাকে। এই যা যা পদ্ধতি বললাম তোমাদেরকে আমি, তোমরা যদি ধাপে ধাপে এগুলোকে করো তাহলে কিন্তু তোমাদের গাছে দুর্দান্ত ফুল হবে। এবং অনেকেরই প্রশ্ন আছে যে কাঞ্চন ফুল গাছে ফুল আসছে না এখনো পর্যন্ত, কি করতে হবে? পুরনো গাছ, আমি এই গাছটাকে রেখে দিয়েছি তোমাদের জন্য। এই গাছটা রেখে দেওয়ার কারণ একটাই, আমি এই গাছটার মধ্যে দিয়ে তোমাকে ভিডিও করে দেখাবো যে কিভাবে আগামী দিনে এই গাছের মধ্যে ফুল আনতে হয়। কয়েকদিনের মধ্যেই আমি সেই ভিডিওটা নিয়ে আসবো, তোমরা দেখে নেবে চাইলে। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।